এবার কি ধীরে ধীরে অনুব্রত ডানা ছাটা শুরু করেছে তৃণমূল? খবরে প্রকাশ, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশ থেকে ফিরে এসে অনুব্রত সম্পর্কে সিদ্ধান্ত নেবেন। তার আগেই সরিয়ে দেওয়া হলো ছাত্রনেতা বিক্রমজিৎকে। সোশ্যাল মিডিয়ায় লাইভ করে বোলপুরের আইসি লিটন হালদারকে বেলাগাম আক্রমণ তার। অবশ্য পরবর্তীতে সেই ভিডিও ডিলিট করে দেন তিনি। তাতেও বিশেষ সুফল হয় না, কারণ বীরভূম তথা বঙ্গ রাজনীতির অলিগলিতে ততক্ষণে ছড়িয়ে পড়েছে বিক্রমজিতের দৌরাত্ম্যের কথা। কিন্তু দল যে এখনও শেষ কথা, তাই তো সূর্য অস্ত যেতে শান্ত করে দেওয়া হলো এই কেষ্ট ঘনিষ্ঠকে। রবিবার বিকাল নাগাদ নিজের সমাজ মাধ্যমে তৃণমূল ছাত্র পরিষদের নেতা বিক্রমজিৎ সাউয়ের সাসপেন্ড লেটার পোস্ট করেছেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। দলীয় সূত্রে জানা গেছে, আগামী 6 বছরের জন্য ছাত্র পরিষদ থেকে বিক্রমজিৎকে সরালো তৃণমূল শিবির। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিও শোনা যায়, লিটন হালদার নাম ধরে বলছি, বাপের বেটা, তোমার যদি দম থাকে তাহলে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, টিএমসিপির বিরুদ্ধে এবং বীরভূমের সাধারণ ছাত্রছাত্রীদের বিরুদ্ধে এফআইআর দায়ের করে দেখাও। তুমি জানো তুমি কতটা দুর্নীতিপরায়ণ, কত লোকের থেকে টাকা নিয়েছো, নিজের সব সম্পত্তি অনুব্রত মণ্ডলের হাতে তুলে দিতে চেয়েছো। তোমরা ডালে ডালে চললে আমরা শিরা উপশিরায় চলি। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।